Hello friends, welcome to my channel. Rita Chatterjee আপনাদের কাছে উপস্থিত। অনেকগুলো কথাই মনে আসে। প্রথমত ফেসে আমরা যখন কারোর মুখের দিকে তাকাই তখন অনেক সময় চোখে under eye dark circle, lips black হয়ে যাওয়া, তারপরে অনেক সময় ভীষণ স্পটস থাকে, এগুলো আমাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে চোখে ধরা দেয়। তা আজকের ভিডিওটি আমি করছি কিন্তু লিপসের উপরে, কারণ লিপসের সমস্যা অনেকেরই আছে। ঠোঁটের কালো রং সেটা কিন্তু অনেকে কিছুতেই এর থেকে উপকার মানে রিমুভ করতে পারে না। তো তারা খুব চিন্তিত যে কী করে আমার লিপসটাকে আবার মানে পিঙ্ক একটা লিপস পেতে পারি। সেটা কেন হয়, কারণগুলো আগে আমরা খুঁজি, তারপরে আমরা সলিউশনটা খুঁজবো। প্রথমত হচ্ছে যে যাদের এই ধরনের কিছু টেন্ডেন্সি আছে তারা কিন্তু অবশ্যই এগুলোকে অ্যাভয়েড করবেন। প্রথমত হচ্ছে যারা স্মোক করেন তাদের লিপসের কালার কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্ল্যাকিশ হতে থাকে, ডে বাই ডে ব্ল্যাক হবে, এটা কিন্তু হবেই হবে। যাদের স্কিন প্রচণ্ড ডিহাইড্রেট, যাদের জল খাওয়ার প্রবণতা কম বা যে কোনো জুস টুস খাওয়ার প্রবণতা কম থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা হয়, লিপসগুলো কালো হয়ে যায় ডে বাই ডে। কারণ যত ড্রাই হবে তত লিপস কালো হবে, এটাই নিয়ম। সেই জন্য এদের কিন্তু এই লিপসের কালার চেঞ্জ হয়ে যায়। আর একটা হয় অনেক সময়, মানে আমি একটা কথা বলি, আমরা লিপস একটি এমন একটি সংবেদনশীল একটা জায়গা যেখানে কিন্তু আমাদের কিন্তু মাথায় রেখে আমাদের যে কোনো কসমেটিক্স ইউজ করা উচিত। তো এখানে অনেকে আমরা বাজার থেকে যে কোনো ধরনের একটা লিপস্টিক কিনে আমরা লাগিয়ে নিই। তো যদি মনে হয় যে এই ধরনের কোনো লিপস্টিক লাগাতে ইচ্ছে করছে, বা যেগুলো আমাদের আজকাল ওয়াটারপ্রুফ লিপস্টিকগুলো বেরিয়েছে, বা ওয়াটার যেগুলো হচ্ছে মানে লিকুইড লিপস্টিক যেগুলো আছে, ম্যাট ফিনিশ আছে, সেগুলো যখন লাগাবেন একটু যদি বাম ইউজ করে নিতে পারেন তাহলে আরও খুব ভালো রেজাল্ট হয়। তাহলে কিন্তু সরাসরি আমাদের স্কিনে কোনো মানে এফেক্টটা আসে না। সেই জন্য যাদের মনে হচ্ছে যে আপনারা এরকম লিকুইড লিপস্টিক ইউজ করতে চাইছেন বা এ ধরনের লং লং টাইম স্টে করবে, লং লাস্টিং লিপস্টিক ইউজ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে, বা স্কিন প্রচণ্ড ড্রাই, শীতকাল গ্রীষ্মকাল সবসময় দেখা যাচ্ছে ক্র্যাক হচ্ছে, সে ধরনের যাদের সমস্যা আছে তারা কিন্তু অবশ্যই একটু বাম লাগিয়ে নিয়ে, লিপ বাম লাগিয়ে তারপরে আপনারা লিপস্টিকটাকে ইউজ করবেন, তাহলে কিন্তু এই সমস্যাটা হবে না। এবার লিপসের কালার চেঞ্জ করার জন্য আমরা অনেক কিছু চিন্তা মাথায় মানে আসছে আমার অনেক কিছু, যে কীভাবে আমি সলিউশনটা দেবো। এগুলো যদি কারোর থেকে থাকে এগুলো থেকে একটু বেরিয়ে আসবেন, আর তাহলে দেখবেন আস্তে আস্তে আপনার লিপসের কালারটা স্টে করবে এবং ভালো থাকবে। এই পিঙ্ক লিপসটা অবশ্যই আপনিও পেতে পারেন। একটু কেয়ারফুলি চেঞ্জ করতে হবে, যেমন জল খাওয়াটা বাড়াতে হবে যাদের ডিহাইড্রেট আছে, যাতে লিপসটা ছোট, বিশেষ করে আমাদের প্রথমেই যখন আমরা একটা ফাস্টিং করি বা উপোস করি, কোনো ব্রত করি, তখন কিন্তু আমাদের গলা শুকিয়ে যায়, সঙ্গে সঙ্গে ঠোঁটগুলো প্রচণ্ড টানতে থাকে, তার মানে কি ড্রাই হয়, ডিহাইড্রেট হয়ে যায়। তখন যদি আমরা একটু এই যেমন গ্লুকন-ডি বা একটু নারকোল, ডাবের জল বা এই ধরনের কিছু কোনো জুস এগুলো খাই, সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু ডিহাইড্রেশনটা চলে যায়। এটা কেন হয়? ফাস্টিংয়ের পরেই আমরা কিন্তু কোকোনাট অয়েল খেতে ভালোবাসি বা খাই, এই ধরনের ব্যাপার থাকে। তো সেই জন্য এটাই করে লোকে যে এগুলো কিন্তু আপনারা মাইনিউটলি শুনবেন যে কী করে আমরা এর থেকে রেহাই পেতে পারি। এবার ঠোঁটের জন্য আমরা মনে হয় কাছে যদি একটা প্লেটের মধ্যে আপনারা চিনি নেবেন, চিনি দানাওয়ালা চিনি নিচ্ছেন, আর তার সঙ্গে পাতিলেবু রস 2 ড্রপের মতো নিচ্ছেন, তার সঙ্গে মধু বা যে কোনো নারকোল তেল বা অলিভ অয়েল, যে কোনো একটা অয়েল বা তেল বা মধু নিয়ে ওটাকে মিক্স করে নিয়ে হালকা করে স্ক্রাবিং করবেন। কারণ বারবার বলছি এটা সংবেদনশীল, মানে প্রচণ্ড সফট ডেলিকেট এরিয়া, তো সেখানে আমাদের কিন্তু ঘষা মাজা করলে চলবে না, হালকা হাতে জাস্ট এইভাবে আমরা লিপসটাকে মাসাজ করব। মাসাজ করে নিয়ে তারপরে আলতো করে ধুয়ে ফেলবো, দেন আমরা কোনো বাম লাগিয়ে নেবো বা কোনো একটা ভেজলিন লাগিয়ে নেবো, এরকম কিছু লাগিয়ে নিলে পরে আস্তে আস্তে সেটাই যে আমরা লেবু দিচ্ছি ব্যালেন্স করে কিন্তু করা হয়। ডিরেক্ট আমরা লেবু দিলে হয়তো রাতারাতি কালারটা চেঞ্জ হবে, কিন্তু আমাদের স্কিনটাকে ড্যামেজ করবে, সেটা আমরা হতে দেবো না। সেই জন্য চিনির সঙ্গে মধু এবং তার সঙ্গে একটু লেবুর রস দেবো, পাতিলেবু কয়েক ড্রপ দেবো, দিয়ে তার সঙ্গে আমরা নয় কোকোনাট অয়েল নয় অলিভ অয়েল আনার পরে আমরা যে কোনো ভেজলিন হোক যাই হোক একটা কিছু আমাদের বেস করে নিই, মধু দিয়ে ওটাকে স্ক্রাবিং করলাম। প্রতিদিন যদি এটা একটা টাইম ধরে, খুব বেশি বললাম রাফ প্রেশার দিয়ে নয়, হালকা হাতে করলে আস্তে আস্তে ডেড স্কিনগুলো চলে যাবে আর কালারটাও আস্তে আস্তে ব্ল্যাক থেকে পিঙ্কে চলে আসবে। এটা কিন্তু আমরা সবাই করতে পারি যদি আমরা নিজেরা নিজেদেরকে ভালোবাসি। আর সেলফ লাভ সবথেকে কিন্তু বড় কথা হচ্ছে যে সেলফ লাভ প্রত্যেকের হওয়া উচিত। নিজেকে আমরা যদি ভালো না বাসি তাহলে কিন্তু সেখানে টোটালটাই আমাদের মানে থাকাটাই নিরর্থক আমি মনে করি। নিজেকে ভালোবাসতেই হবে, তারপর তো পরিজন পরিবার তো সবই আছে আমাদের, সবাইকেই আমরা চাই, কিন্তু নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে সুন্দর দেখতে হবে, নিজেকে সব কিছুতেই নিজেকে আমার প্রায়োরিটি দেবো, তবেই না আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো। আজকে আমার শরীর যদি অসুস্থ হয় তো আমার অটোমেটিক্যালি আমার কিন্তু ফেসে সেটা আগেই প্রকাশ পেয়ে যাবে যে আমি অসুস্থ আছি, সেই জায়গাটা পর্যন্ত না পৌঁছতে হয়। আর লিপসের ব্যাপারটা কিন্তু আমি বারবার বলছি, যাদের ক্র্যাক হয়, ভীষণভাবে ফেটে যায়, সেই জায়গাটা কিন্তু আপনারা কিন্তু কন্ট্রোল করতে পারবেন। রেগুলার বেসিসে লিপ বাম ইউজ করবেন, রেগুলার বেসিসে আপনারা জল খাওয়াটা ঠিক রাখবেন, ফ্রুটস খাবেন বেশি করে। আর লিপসের জন্য কিন্তু অবশ্যই আমি বলবো ভিটামিন জাতীয় খাবার দাবার বেশি করে খেতে হয়, যেখানে আমাদের এগুলোকে রিপেয়ার করে। তো ভিটামিন আমাদের মিনারেলস এগুলো যদি যত বেশি থাকবে আমাদের শরীরে, তত এই ধরনের প্রবলেমগুলো কিন্তু একেবারেই মানে চলে যাবে। সেই জন্য আমাদের এগুলো ইনটেক করা দরকার। আর ড্রাই ফ্রুটস আপনারা খাবেন, যেমন আখরোট, ওয়ালনাট, এটা কিন্তু আপনারা খেতে পারেন রেগুলার বেসিসে। যাদের ঠোঁটের সমস্যা আছে তারা কাজু এবং আখরোট, যাদের কাজুতে সমস্যা আছে, ফ্যাট বেশি আছে, ঠিক আছে চলো, কিন্তু আখরোটটা কিন্তু রেগুলার বেসিসে খেতে পারেন, বেশি না, একটা কি দুটো করে খেলেন। খেজুর এবং আখরোট এই দুটো কিন্তু খুব ভালো কাজ করবে যাদের ঠোঁটে ক্র্যাক আছে তাদের জন্য, তারা আপনারা কিন্তু এগুলো অবশ্যই খাবেন। আর লিপসটাকে সুন্দর রাখার জন্য যেগুলো মেনটেন করতে বললাম ডেফিনেটলি করবেন। ব্র্যান্ডেড লিপস্টিক ছাড়া লাগাবেন না, যদিও লাগাতে চান, যাদের ড্রাই ড্রাই আছে, স্কিন আছে, লিপসটা আছে, সেই লিপসের জায়গাগুলোকে রিপেয়ার করে নেবেন। কীভাবে করবেন না, বাম লাগিয়ে নিয়ে প্রথমে বামটাকে একটা লাগিয়ে নেবেন। স্কিনটা যখন সফট হয়ে যাবে তখন আপনার ওপরে যে কোনো লিপস্টিক লাগাতে পারবেন, তাতে কোনো অসুবিধা হবে না। আবার এসে ওটাকে রিমুভ করে ফেলতে হবে, দেন আবার লিপ বাম লাগাতে হবে। তো লিপ বামটা কিন্তু প্রত্যেকের ইউজ করা উচিত, ছেলে মেয়ে পুরুষ নারী নির্বিশেষে সকলের জন্য কিন্তু লিপ বাম প্রযোজ্য। এটা কিন্তু ভালো একটা ব্র্যান্ডের কিনে নেবেন, নিয়ে আপনারা ইউজ করুন, তাতে উপকার নিশ্চয়ই পাবেন। আর যদি এটা হয়, যদি মাঝে মাঝে প্যাক হিসেবে লাগাতে চান তাহলে দুধের সর ওটাকে তুলে রাখবেন একটা কাচের বোলের মধ্যে তুলে, তার মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আর আপনার একটু অ্যালোভেরা জেল ওর মধ্যে মিক্স করে নিয়ে ওটাকে ভালো করে মিক্স করবেন, করে নিয়ে ঠোঁটের উপর লাগিয়ে নিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট রাখবেন, রেখে ওটাকে ভালো করে ম্যাসাজ করে ধুয়ে ফেলবেন। এই প্যাকটাও কিন্তু অ্যাপ্লাই করলে আপনার উপকার হবে। তা লিপসের লিপ বাম পাওয়া যায়, লিপসে নানান রকম কসমেটিক্স বেরিয়েছে, সেগুলো লাগাতে হয়, কিন্তু সেগুলো না করে মানে ঘরোয়া উপায় যদি আপনি করতে পারেন, স্ক্রাবিং এবং ময়শ্চারাইজিং, এই দুটো যদি লিপসের জন্য একদম কিন্তু ভীষণ প্রয়োজন। আর যেটা বললাম যে ডিহাইড্রেশনটাকে কমাতে হবে, বডিকে যত হাইড্রেট রাখবো তত এই সমস্যা থেকে আমরা অনেক দূরে সরে যাব। আর যারা স্মোক করেন বা যারা অ্যালকোহলিক আছেন তাদের জন্য কিন্তু ভীষণভাবে এগুলো হয়, একটু ওয়াচ করে দেখবেন। এটা কিন্তু খুব মানে আমার অনেক আছে আমি দেখেছি যাদের ভীষণ ক্র্যাক হচ্ছে তারা উপর থেকে লিপসের ছালগুলোকে টেনে টেনে তুলে ফেলছেন, এগুলো একদমই করবেন না। এটা করলে কিন্তু লিপসের প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয়। একদম বেবি স্কিনটা যখন বেরোবে তখন কিন্তু অটোমেটিক্যালি সেটা আবার ওরকম লেয়ারিং একটা পড়বে, আবারও কিন্তু সেই। আর লিপসটা সবসময় আমরা থুতু থুতু দিয়ে আমরা ভিজিয়ে রাখছি, এটাও ঠিক না, এটাও করা উচিত না। সেই জন্যই বলছি এই ডিহাইড্রেশনটাকে কমাবার জন্য লাইফস্টাইলটাকে ঠিক রাখতে হবে, ঠিকমতো জল খাওয়া, রাতে ঘুমোনো, একটু এক্সারসাইজ করা, লিপসটাকে যত্ন করা, লিপ বাম লাগানো, লিপসটা আমরা একটু যে কোনো অয়েল, নারকোল তেল হলেও চলবে, সেটাও যদি লিপসে একটুখানি হালকা করে লাগিয়ে রাখতে পারি কোনো কোনো সময়, তাতেও কাজ করবে। ভেজলিন লাগাতে পারেন, যে কোনো জিনিস আপনার লিপসের উপরে অ্যাপ্লাই করলে পরে আস্তে আস্তে সেটা কিন্তু অনেকটা ময়শ্চারাইজিং পেয়ে ওটা কিন্তু অনেকটা হাইড্রেট হয়ে যাবে, স্কিনটা স্কেলিং হবে না, মানে ছিঁড়ে যাবে যেটা আপনার ছাল তুলছেন সেটা কিন্তু আর সেই পর্যায়ে পৌঁছবে না। তো লিপসটাও আমাদের কেয়ার করা দরকার। ফেস যেমন আমাদের চুল, আমরা স্কিন নিয়ে ব্যস্ত থাকি কী করে এটাকে মেনটেন করব, পাশাপাশি আমাদের আন্ডার আই ডার্ক সার্কেল, ঠোঁটের এই সমস্যা, এগুলো কিন্তু সকলেরই করা উচিত। আর পুজোর সামনে যেহেতু সব রকমভাবে আমরা সুন্দর থাকবো, সব রকমভাবে সুন্দর হয়ে উঠবো, সেটাই আমাদের কামনা। আশা করি সকলে ভালো লাগবে। কারণ লিপসের সমস্যা অনেকের থাকে, আমি আমার নিজের চোখে দেখেছি, আমার ক্লায়েন্ট প্রচুর আছে এরকম ধরনের, তাদের আমরা ট্রিটমেন্টও করি লিপসের। সেই জন্য pink lips পেতে গেলে পরে ন্যাচারালি যদি পেতে চান তাহলে এই ভিডিওটি খুব ভালো করে আপনারা ওয়াচ করবেন, প্রত্যেকটা জিনিস সুন্দর করে দেখবেন, শুনবেন, তারপরে আপনারা কিন্তু ইউজ করবেন। এটা কন্টিনিউ করলে এক মাসের মধ্যে আপনার কিন্তু ব্ল্যাক লিপসটা পিঙ্ক হতে বাধ্য। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, এটা হবেই হবে। যা যা বললাম প্রত্যেকটি মানতে হবে, শুধু প্যাক লাগালে চলবে না, ইন্টারনাল সিস্টেমটাকে ঠিক রাখতে হবে। যেটা বললাম খেতে, আমি আখরোট খেতে বলেছি, খেজুর খেতে বলেছি, পাশাপাশি জলটাও খেতে বলেছি, একদম 3 লিটার থেকে 3.5 লিটার জল খাবেন। এগুলো কন্টিনিউ করুন, দেখবেন আস্তে আস্তে আপনার সুন্দর লিপস, সুন্দর pink lips কিন্তু আপনার অটোমেটিক্যালি হয়ে যাবে। তার প্রসাধনী দিয়ে ঢেকে রাখা যায়, কিন্তু ন্যাচারাল জিনিসটা সকলেই কিন্তু আমরা কামনা করি আমার লিপসটা সুন্দর হোক এবং উইদাউট লিপস্টিকও সুন্দর লাগে দেখতে, তাই না? Thank you so much. যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আপনাদের কাছে আমি আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করছি।